আজকে শরীরটা অনেকটাই খারাপ, কিন্তু তার মধ্যেও বেরিয়ে পড়লাম ফুল তুলতে। না, ফুল তুলতে না, ভুল বলছি, বেলপাতা, দুব্বো, তারপর আদাল, এইগুলো সংগ্রহ করতে। গ্রামের দিকে কিন্তু এইগুলো এইভাবেই এদিক ওদিক থেকেই সংগ্রহ করে, জানো তো, পুজো আচ্ছা হলে। দিনটা হচ্ছে শনিবার, আর শনিবার তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এমনকি আমি ভিডিও ওই একটুখানি ক্লিপ তুলেছিলাম, তারপর আর পারছিলাম না ব্লগটাকে কন্টিনিউ করতে। যাই হোক, রাস্তায় দেখা হলো মুনুসোনার সাথে, আর মুনুসোনাকে নিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আমার আওয়াজ পেয়ে তো দৌড়াতে দৌড়াতে চলে আস। শুধু ভাত রান্না করেছি জানো আজকে, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আর কিছুই করিনি, কারণ ভালোই লাগছিল না, এটাই হচ্ছে মেন কথা। জ্বর আসলে একরকম, যেহেতু ঠান্ডা লেগেছে, আর ঠান্ডার জন্যে মাথা এত যন্ত্রণা করছিল, মাথায় তো তেল পর্যন্ত দিয়েছিলাম, তবে তেল দিলেও যেন আমার মাথা যন্ত্রণা কমে না। মানে এই ঠান্ডা সর্দির জন্যেই এই জিনিসটা হচ্ছে, এটা তো বুঝতেই পারছি। ওষুধ খাচ্ছি। আর এদিকে আমার বর আসলো, এসে গেল হচ্ছে জল আনতে। আর এদিকে বৌদিরা বসেছে হচ্ছে আদালটাকে ছোট ছোট করে কেটে নেওয়ার জন্যে, কারণ আমাদের ইতু পুজো আগামীকাল, মানে রবিবারে ইতু পুজো, তারই জোগাড় যন্ত্র চলছে এইদিকে। আর আমার বর চলে গেল জল আনতে। তো ও আসার পর স্নান টান করে আমরা খেতে বসেছি। এদিকে ভাত করেছি, তোমাদের তো দেখালাম, দুটো থালা বেড়ে নিয়েছি। আর এদিকে সমস্ত রান্নাই বৌদি দিয়েছে। এখানে দিয়েছে একটা নিরামিষ তরকারি, এখানে রয়েছে সোয়াবিনের তরকারি, আর এখানে রয়েছে চাটনি। শরীরটা খারাপ বলে শুধু ভাতই করে রেখে দিয়েছি, তো বৌদি ছিল বলে বৌদি তরকারি দিয়েছে। আর আজকে দুপুরের খাওয়াটা আমাদের এই দিয়েই হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে একটুখানি ভালো আছি, কিন্তু কাশিটা আছে আর শ্বাসকষ্টটা যেন আছে, মানে ঠান্ডা লাগলে যেটা হয় আর কি। ঘুম থেকে উঠে বাড়িতে বসেছিলাম, বর ফোন করে বললো যাও বাড়িতে যাও, গিয়ে ছাদে গিয়ে বসে থাকো, একটু রোদ গায়ে লাগাও, তারপর কাজে হাত দেবে, সকাল সকাল কাজ করতে হবে না। আর ও তো চলে গেছে কাজে। ওষুধ খাচ্ছি, ওষুধটা খেয়ে মানে ওই কাফ সিরাপ না কি বলে না, ওটা খেয়ে একটু কাশিটা কমেছে, নাহলে কাশিটা যখন শুরু হচ্ছে না প্রচণ্ড কাশি হচ্ছে, তো তার জন্যে ওই কাফ সিরাপ এনে দিয়েছিল, তো সেটা খেয়ে একটু কমেছে। গতকালকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি। কালকেরটা দিনটা যে আমার কীভাবে কেটেছে কি বলবো তোমাদেরকে। ভাবলাম এই বাড়িতে আসি, এসে ব্লগটা শুরু করি। চোখ মুখ শুকিয়ে গেছে বলো, তিন চার দিন ধরে মানে ওই সর্দি জ্বরের ব্যাপারটা রয়েছে, তিন চার দিন ধরে চলছে এটা। তো আজকে সকালটা একটু ভালো লাগছে, গলাটা বসা রয়েছে, কাজ তো করতেই হবে। আজকে হচ্ছে ইতু পুজো, ইতু পুজো করতে হবে, ইতু পুজো ছাড়তে নেই, আর না পারলে কাউকে দিয়ে করাতে হয়। তো আমি আমার কোনো সমস্যা নেই, শুধু শরীরটা খারাপ, মানে এই জ্বর, গলা ব্যথা এইটুকুই রয়েছে। তো আমি ভাবলাম আমি তার মধ্যেও আমি পুজোটা করব। আমি পুজোটা কাউকে দেবো না, কারণ আমি এখনও পর্যন্ত পুজোটা কাউকে দিইনি। তো ওই জন্যে আমার নিজের পুজো আমি নিজেই করব।
এই দেখো ছাদের উপর কতগুলো পেরেক রয়েছে পড়ে, তুলে রেখে দিই এক জায়গায়। এগুলো ভালো জানো, ভালো পেরেক, সব কাজ করে গেছে এইভাবেই এই এইখানে ছাদের মধ্যে পড়ে রয়েছে। ও বাড়ির থেকে এসে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম চৌকির এক পাশে। ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে মুছবো, মুছে নিয়ে আর ঘর শুধু না, ঘর, বারান্দা, ওদিকে ঠাকুর ঘর, তারপর রান্নাঘরের দিকটা পুরোটাই মুছবো। মুছে নিয়ে কলতলায় দুটো বাসন রয়েছে, তো সেই বাসন কটা মাজা ঘষা করে স্নানটা করব।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ। তো প্রসাদের থালাটা একটু পরে নামাবো, দরজাটা দিয়ে দিই। আর এদিকে ইতু পুজোর জন্যে গোছ গাছ করতে হবে না, এইগুলো নিয়ে তারপর বাইরে যাই। ও বৌদি, ওই বেলপাতা এইগুলো নিয়ে তাহলে বাইরে যাব? বাইরে রোদের মধ্যে বসি। এ দেখো এর মধ্যে অনেক কিছু রয়েছে, ধানের শীষ, দুব্বো, বেলপাতা, তারপর হচ্ছে কি বলে অনেক কিছু ফুল, তারপরে এই যে সর্ষের ইয়ে অনেক কিছু লাগে। আর এইগুলোকে কি বলে?
আদাল।
আদাল। আদাল গাছের এই নল লাগে। ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। এবার এখানে এখানটায় রোদের মধ্যে বসলাম, বেশ ভালো লাগছে। তো এখানটায় বসে সব কিছু গোছগাছ করে তারপর তুলসী তলায় গিয়ে পুজোটা করতে হবে। তোমরা তো দেখেছো, গত বছর ব্লগেও দেখেছো আমি একটু পুজো করেছিলাম। তো বৌদিদেরও যা নিয়ম আমাদেরও তাই নিয়ম। বৌদিদেরও সেই সংক্রান্তি মানে সংক্রান্তি আজকে যেহেতু, সেই সংক্রান্তির দিনেই করতে হয়, একদিনেই ঘট পাতা একদিনেই তোলা, আমাদেরও তাই। এমন এদিকে আয়, ও দেখো কোথায় যাচ্ছে বাবু। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। খালি ঘুলে ঘুলে বেড়াচ্ছে, খালি ঘুলে ঘুলে বেড়াচ্ছে। বসো।
বারান্দায় বসলাম সব কিছু মানে নিয়ে ফল টল বানাবো এইগুলো করার জন্য। তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমাদের তো কাঁচা ঘটে পুজো করতে হয়, তো সেই ঘরটা বানানোর জন্যই এখন বসলাম। মাটি মাখাই ছিল এখানটাতে, তো সেই মাটি নিয়েই বসলাম হচ্ছে কাঁচা ঘট বানানোর জন্য। আজকে হচ্ছে সংক্রান্তি, তো এই সংক্রান্তির দিনেই আমাদের পুজো হয়, মানে আমাদের ঘটকে চলন ঘট বলে। ইতু পুজোর যে পুজোটা, এটা হচ্ছে আমাদের চলন ঘটে পুজো, মানে আজকেই পুজো হবে, আজকেই হচ্ছে ঘরটা ভাসান দেওয়া হবে। আর অনেকের দেখেছি পুরো মাসটা জুড়ে হয়, মানে অঘ্রাণ মাসটার প্রথম থেকে, অঘ্রাণ মাসের এক তারিখ থেকে শুরু হবে আর অঘ্রাণ মাসের শেষ পর্যন্ত পুরো একটা মাস ধরে পুজো হবে। তো তোমাদের কার কার এই পুজোটা আছে আর কিভাবে করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের কিন্তু এইভাবেই কাঁচা ঘট বানিয়ে হাতে বানিয়ে তারপর পুজো করতে হয়। তো যেভাবে হোক চারটে ঘট বানিয়ে নিলাম, মানে আমার দুটো ঘট আর ইতু মায়ের দুটো ঘট।
তো এদিকে সব কিছু গোছগাছ করে নিয়েছি। এইগুলো হচ্ছে বৌদির ঘট, বৌদির পুজোটা আমি করে দেবো, যেহেতু বৌদি করতে পারবে না, অসুখ আছে না, কাল ওষুধ। তো এখানে ফলগুলো বানিয়ে নিয়েছি, চলো এগুলোকে নিয়ে এবার তুলসীতলায় যাব। আর আমার ঘট হচ্ছে কাঁচা ঘট, মানে এগুলো তো পাকা ঘট বলে, মানে পোড়ানো, মাটির পোড়ানো ঘট, সেইগুলো আমাদের দেয় না, আমাদের কাঁচা ঘট যেটা বানাতে দেখলে তোমরা, ওই যেমন পেরেছি তেমন একটা ঘট বানিয়ে নিয়েছি। আর এইদিকে থালার মধ্যে দেখতে পাচ্ছ, এই যে এইদিকে থালার মধ্যে সব কিছু ওই পাঁচটা পাঁচটা করে লাগে হচ্ছে বেলপাতা, তুলসী পাতা, তারপর ধানের শীষ, আর আদাল, তারপর হচ্ছে বেলপাতা বলেছি তো না, ও দুব্ব, আর হচ্ছে সর্ষে ফুল, ও আর পাঁচটা পাঁচটা করে চাল লাগে। এই ধান ভেঙে মানে ধানটাকে ইয়ে করে ছাড়িয়ে ওই চাল বের করতে হয়, ওই চাল, আর গাঁদা ফুল দিতে হয় এই ঘটের মধ্যে। তো এইগুলোই এইগুলোই লাগে। তো চলো এবার আমি গুছিয়ে নিয়েছি, তো এবার এইগুলোকে একটা একটা করে নিয়ে আমি তুলসীতলায় যাই, গিয়ে আমি পুজোটা করি, তারপর আবার ব্রত কথা শুনতে হবে।
ভীষণ ভালোবাসি পুজো করতে, আর সেটা তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো। আমি পুজো আচ্ছায় নিষ্ঠাভাবেই করার চেষ্টা করি। আর আজকের ইতু পুজোটা তো আর মানে কথাই নেই, যেটা আমার খুব পছন্দের একটা পুজো। ছোটোবেলা থেকে অনেকের বাড়িতে দেখতাম ইতু পুজো হয়, সারা মাস জুড়ে মানে পুজোটা করে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে রবিবার করে ঘটে জল দিতে হয়, আর কত গাছ বেরোয়, ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, বিয়ের পর ইতু পুজোটা পেয়েছি, আমার ভীষণ ভালো লাগে।
এই পুজোটা নিজেরাই করা যায়, মানে কোনো ব্রাহ্মণ লাগে না বা কোনো পুরোহিত লাগে না। তো আমি নিজেই করলাম পুজোটা। আর বৌদিরও ঘট রয়েছে, দেখতেই পাচ্ছ বৌদির পাশে রয়েছে, তার পাশে আমার হচ্ছে কাঁচা ঘট। আর যেগুলো কলা পাতায় দিয়েছি সেইগুলো হচ্ছে মুঠে, যেটা আতপ চালের গুঁড়ো দিয়ে করতে হয়। মুঠে বলে, দোলে বলে, অনেকে অনেক রকম বলে। তো সেইগুলো করে নিয়েছি। আর যেরকম পুজো আচ্ছা করতে হয় সেরকমই। আর এখন বসে বসে শুনছি হচ্ছে ব্রত কথা, যেটা না শুনলে এই পুজোটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই এখন বসে বসে গল্প শুনছি। আর এই গল্পটা এই পুজোর সময়ই শোনা হয়, আর বেশ মজার একটা গল্প, জানো তো।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদগুলো বারান্দাতে নিয়ে আসলাম, আর ওই ঘটের ওখানটায় কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে প্রসাদ নিয়েছি, তো সবাই মিলে এখন আমরা প্রসাদ খেয়ে নিই। চলো সাথে থাকো।
তো কাজ থেকে এসেই চলে এসেছি এই বাড়িতে, আর সাথে নিয়ে এসেছি এই যে বালতি, জল ভরলাম। জল ভরে এই যে গ্রিলগুলো লাগানো হয়েছে না, এই গ্রিলগুলোর এই যে জয়েন্টগুলো, এইতে জল দিতে হবে। তার কারণ কি বলো তো, অনেক দিন তো হয়েছে আমাদের এই ঘর করা, এবার গাঁথনিগুলো পুরো সব শুকিয়ে গেছে একদম, ঠিক আছে, কাঁচা নেই। এবার শুকনোর মধ্যে এইটুকু শুধু জয়েন্ট দেওয়া, যদি আমি এখন এইগুলোতে ঠিকঠাক জল না দিই তাহলে পরে কী হবে বলো তো, এটাকে এটা যখন আবার টান ধরবে তখন ওটা পুরো ফাটল ধরে আলাদা হয়ে যাবে জিনিসটা, মনে হবে যেন অনায়াসে বেরিয়ে আসছে। তো যাই হোক, এগুলো তোমাদের দিদিভাইকে বলেছিলাম যে সকালবেলা আর হচ্ছে সন্ধ্যাবেলা তুমি একটু করে করে জল দিও। তো ওর তো জ্বর এসছে, তারপরে ঠান্ডা লেগেছে, এবার ওর জল না ঘাটাই ভালো। টুকটাক বাড়িতে যে এইটুকু কাজ সেটুকু তো করছেই, আর কি করা যাবে। কালকে সারাটা দিন গেল এটাই জল দেওয়া হয়নি। তার আগের দিন আমি বেশ ভালো করে ভিজিয়েছিলাম, পুরো একদম ভেজা ভেজা ছিল এগুলো। দেখো এই সাইডটা বুঝতেই পারবে, দেখো এইটুকু জায়গা দিয়ে এ দেখো পুরো ভেজা, আমি একদম পুরো এই নিচের জয়েন্টগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, কী আর করা যাবে, সঙ্গে থাকো, আমি একটু জল দিয়ে নিই, জলটা দিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার হচ্ছে স্নান করব, খাবো, আবার যাব কাজে। আমার তো এই করতে হবে। পুরুষ মানুষ মানে একটা কথা আছে, পুরুষ মানুষ মানে মন দাও কাজে, নাহলে সমাজের লোক সব বলবে বাজে। যাদের যাদের বাড়ি নতুন নতুন গ্রিল লাগিয়েছো, ঠিক আছে, তারা সবাই পারলে পরে গ্রিলের এই যে জয়েন্টগুলো হয়, গ্রুপ কাটার জয়েন্টগুলো, গ্রুপ কাটার জয়েন্টগুলোতে জল দিয়ে দেবে বেশি করে, তাহলে কী হবে, এটা বেশ পোক্তা হবে, এঁটে ধরবে। মোটামুটি ছ সাত দিন তো জল দিতেই হবে।
ইতু পুজোর কিন্তু একদম প্রধান খাবার হচ্ছে এই মুঠে বা দোলে, যে যেটাই বলো না কেন। তো এটা মিষ্টি দেয় না, গরম জলের মধ্যে এই মুঠেগুলোকে দিয়ে দিতে হয়, তারপর একটু নুন দিতে হয় সামান্য। ভালো লাগে খেতে, খারাপ না।
আমার মুনু রয়েছে ওই দিকটাতে, আমি ডাকলাম, ওকে ডাকার পরে এই যে লেলিরা চলে আসলো দেখো, আর ও ভয় পেয়ে আবার ওইদিকে চলে গেল। আমি ওই প্রসাদ খেলাম, খেয়ে নিয়ে ওই দোলেটা বানানো হলো, দোলেটা খেলাম। আজকে তোমাদের ভাত খেতে নেই জানো তো। আর এদিকে আমার বর এসছে, এদিকে কাজ থেকে এসে জল দিচ্ছে। তো মা ঘরটা ধুয়ে দিচ্ছ?
এই পলো ধুয়ে দিই, তারপরে এই মশলাগুলো তুলবো, তুলে নিয়ে আরেকবার ধুয়ে দেবো। এইটা কত নোংরা বলো তো, ওই ঘরটা ধুয়েছি, ওই ঘরটা আরেকবার ধুতে হবে।
হ্যাঁ, ইটের পুরো গুঁড়ো না। এই ঘরও ধুয়েছো? আর আমার চোখ মুখগুলো কেমন বসে গেছে দেখো। মা ফোন করেছে, বাবা ফোন করেছে, কথা বলছি, মানে মা করলো তারপরে বাবা করলো, বলছে তোর গলা তো একদম বসে গেছে। আমি বললাম কি করবো বলো, ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডাটা সারছেই না কিছুতেই। তো ওইদিকে ও ঘরটা পরিষ্কার করে নি, এখন শুধু ঘর পরিষ্কার চলছে। এখনো কতবার পরিষ্কার করতে হবে, যখন আমরা এই বাড়িতে আসবো তার আগেও আবার করতে হবে বলো, এইভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
আর তোমাদের কার কার বাড়িতে ইতু পুজো হয়েছে, আজকে তোমরা দোলে খেয়েছো অবশ্যই জানো। অনেকে মুঠে বলে, বৌদি বলছিল মুঠে, আর আমি বলি দোলে, মানে আমি বিয়ের পর থেকে এসেই শুনছি ওটাকে দোলে বলে। তো ওই এরা মুঠো মুঠো করে দেয়, তো ওরা মুঠো মুঠো করে দেয় বলে ওরা মুঠো বলে, আর আমি বলি দোলে, ঠিক আছে। আমি জানতাম না আমার বাপের বাড়ির ওইদিকে, মানে আমার বাপের বাড়িতে পুজোটা নেই, তবে এই পুজোটা আমি ভীষণ পছন্দ করতাম। তো সেই পূজাটা অবশেষে আমার বাড়িতেও হবে, সামনের বছর হবে, নিশ্চয়ই সামনের বছর হবে, তাই না বলো?
সব ভগবান সহায় থাকলে সব।
সব হবে। এতদিন ধরে অন্যের বাড়িতে বাড়িতে পুজো করতাম, আজকেও যেমন বৌদির বাড়িতে পুজো করলাম, বৌদি তো ধরতে পারবে না একচল্লিশ দিন না হলে, তো বৌদি বলল যে না তুমি আমার বাড়িতে পুজো করতে পারবে, কিন্তু আমি কিছু ধরবো না, তুমি আমার পুজোটাও করে দেবে। আমি বললাম ঠিক আছে, বৌদি বলে বলে দিল, ভুলে ভুলে যাচ্ছিলাম অনেক কিছু, তো তারপর করলাম। তো এই তো ব্যাপার, চলো সাথে থাকো। আর এই জানলাটায় বেশ সুন্দর রোদ আসছে, মনে হয় এই জানলাটার এখানটায় বসি। হুম, জানো মুনু আসছিল, আর মুনুকে ডেকেছি, আর লেলি, মানে মুনুকে ডাকলেই তো লেলি চলে আসে, আর লেলিকে দেখে মুনু ওদিকে চলে গেছে পালিয়ে ভয়ের চোটে।
হ্যাঁ হ্যাঁ,
আর বৌদি রান্না করছে, বৌদি বললো তুমি পুজোটা করে দাও, আমি ওইদিকে রান্নাটা করব, তাহলে ও খেয়ে যেতে পারবে। ভাত আমি খাবো না, আমি রুটি টুটি এসব কিছু খাবো। আর বৌদি দাদা খাবে, অর্ক খাবে, আর আমার বরে, তিনজনের জন্য ভাত করলো। আর আমি আর হচ্ছে বৌদি আমরা খাবো হচ্ছে এই রুটি, এই পরোটা, এইসব খেতে হয়। তো চলো সাথে থাকো।
তো এদিকে দেখো দুপুরের মেনুতে রয়েছে বাঁধাকপির তরকারি, আলু সেদ্ধ আর মটরের ডাল টমেটো দিয়ে।
আলু সিদ্ধ, মটরের ডাল, টমেটো দিয়ে।
খাও।
হুম।
আর আমার জন্য রয়েছে রুটি, ডাল আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো চলো বন্ধুরা, আজকে এই খাবার দেখে ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই।